দর্শক বন্ধুরা দেখেন, টুলের উপর কিন্তু রাখা আছে বাটি, আর বাটিতেই কিন্তু আছে একটা একটা করে মোট 5টি টোকেন। আর এখানে কিন্তু পিছনে দাঁড়িয়ে আছে একটা একটা করে কয়টা শিল্পী, 2 থেকে 250টি শিল্পী,
250টা শিল্পী না?
250 তো। তো প্রত্যেকটা শিল্পী কিন্তু চান্স পাবে একবার করে, এই বাটির থেকে একটা করে টোকেন তুলবে। যে প্রথমে টোকেন তুলবে, যার নাম উঠবে সে কিন্তু গান গেয়ে এই জায়গা থেকে বের হয়ে চলে যাবে।
তার মানে ভাগ্য পরীক্ষা।
হ্যাঁ, যার নাম লাস্টে উঠবে সেই কিন্তু হবে আজকের বিজয়ী। আর তার জন্য কিন্তু রয়েছে এই চ্যানেলের পক্ষ থেকে 13 লিটার সয়াবিন তেলের বোতল। তোমরা কি সবাই প্রস্তুত?
হ্যাঁ, প্রস্তুত।
প্রথমেই কিন্তু আসবে আমি কি জন্য, প্রথমে আসবে আমাদের মানিক ভাই।
তালি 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 তালি।
লাগ দিল কে লাগ, চোখে মুখে লাগ।
যদি বউ সাজো গো আরো সুন্দর লাগবে গো, যদি বউ সাজো গো আরো সুন্দর লাগবে গো।
বলো বলো
আরো বলো লাগছে মন্দ
না, মিলনেরই স্বপ্ন ওগো সত্যি যেন হয়। কান্না।
বাহ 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 বাহ, ক্যামেরাটা ঘুরে আন, যে আছে সে আপনার পিছনেই রয়েছে। রনি।
কি আমি কি
অবশ্যই দর্শক বন্ধুরা, সে কিন্তু এখানে আমাদের ফ্রেমে ছিল না, তাকে এখন চেয়ার থেকে উঠিয়ে নেবে। তার মানে আপনার
আমি বুঝলাম না কি তোমার আসলে
যার নাম থাকবে সেই এই জায়গা থেকে উঠে অন্য জায়গায় যাবে।
অন্য জায়গায় কোনো যাবো
আপনার যে না মন চায় আপনার ভাই, কিন্তু আমার এই জায়গা থেকে যায় ঠিক আছে, এখন গান তো আপনারই গাওয়া লাগবে।
ওই জায়গা থেকে তো যাচ্ছিল। একটা গান এই তো তুমি এক শর্তের ভিতর দুই শর্ত কে ঢোকাবে?
নাম যে আপনার, দুই শর্ত, এখন নাম আসলে
এ ভাই, আপনি গান গান, সমস্যা কি? আপনারা তো কি কি বানাইছে?
হ্যাঁ, একটা গান অবশ্যই গাওয়া লাগবে।
আমার গানের মালায় আমি করব কারে দান, আমার গানের মালায় আমি করব কারে দান, মালার ফুলে জড়িয়ে আছে, মালার ফুলে জড়িয়ে আছে করুণ অভিমান, মালা করব কারে দান, আমার গানের মালায় আমি করব কারে দান, আমার গানের মালায় আমি করব কারে দান।
বাহ বাহ বাহ, অসাধারণ অসাধারণ। দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু একটা কমেন্টে একটা কথা লিখতে পারেন, সেটা হচ্ছে আমার হাতে কেন লাঠি?
কেন?
উপন্যাসে পড়েছিলাম একজন সাপ আর একজন ব্যাঙ দুইজন বন্ধু পাচ্ছে। তোমরা কিন্তু মন দিয়ে শুনো।
হ্যাঁ
তো ব্যাঙ একদিন সাপেক ডাক দিয়ে বলতেছে, দোস্ত তুমি এত আঁকা বাঁকা হয়ে চলো কেন, তুমি একটু সোজা হয়ে চললেই তো পারো। তখন সাপ কইছে, তুই দুনিয়ার উপরে আমার এত কিছু রাখি আমার চলাই ভুল ধরলি। তখন দিছে একটা সবল। তখন ব্যাঙ পানির নিচে গেছে। পরে ব্যাঙ ওই জায়গা পানির নিচে যাওয়ার পরে সাপ খালি ফোঁস ফোঁস করতেছে ফেনা তুলে এইভাবে। তখন ওই রাস্তা দিয়ে গরু চড়া একজন রাহাল যাচ্ছিল।
হ্যাঁ, তারপর
যাওয়ার পরে এখন শোনে কিরণ নদীর কিরণ এত ফোঁস ফোঁস করে কি, কাছে যা দেয় সাপ, এই সেই গরু বাড়ি নে লাঠি উড়িয়ে দূরে বাড়ি, কোনো কথা নাই।
তারপর
হ্যাঁ,
বাইরের পরে মায়েরে আইলের উপর টান টান করে রাইহে দিছে।
আস্তে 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 আস্তে।
এখন ব্যাং লাভ পারি এসে করছে, দোস্ত সোজা হইলে ঠিকই কিন্তু মরার পরে, এই সোজাটা আগে হলে পরে পারতে, এই জন্য আমি রাখছি।
হ্যাঁ, মরার পরে না ঠিক।
ওরাও তো সোজা লয়, সব আঁকা বাঁকা হয় চলে, কথা শোনে না, না শুনলে উড়িয়ে দূরে বাড়ি। তো এখন কিন্তু আসবে আমাদের মারা এবং সারা, প্রিন্সেস আশা।
তোকে আমি মারবো। কার নাম? আমার নাম উঠিস নি, খবরদার করছি।
আমার গানের মালা আমি করব কারে দান, আমার গানের মালা।
আমি দেখি।
দেখ তুই নিজেই দেখ।
মালার ফুলে জড়িয়ে রাখি, মালার
আমার নাম আমি তুলছি, আমি আরো
জড়িয়ে রাখি।
দর্শক বন্ধুরা দেখেন কি একটা ঘটনা ঘটছে, ওর নাম ও নিজেই তুলি ফেলাইছে, কিছু করার নেই,
ভালো। তুমি আউট।
Out, I say get out.
এটা কিন্তু কপালে ভাগ্য পরীক্ষা।
আসলে ভাগ্য
আশা,
তুমি গান বলে চলে যাও, দয়া করে যাও।
তোর কপালে আর 13 লিটার তেল সইল না, 2-1 টাকা নাকি হে?
না,
কায়দো না শোনা রে।
আরে চুকার, কার ক্ষমতা আছে রে নিজের নাম নিজে তোলা?
হ্যাঁ
আমি তুলেছি দেখ।
এটা একটা ক্ষমতার দরকার আছে,
বাপরে,
হ্যাঁ, নাটক করে নাকি?
বুঝলিস না?
বুঝছি ক্ষমতা, এখন তুই আসল ক্ষমতা দেখা তো যা।
বন্ধুই আমার লিখছে চিঠি, হাতের লেখা মন্দ না, ছন্দে ছন্দে করছে বন্ধুই আমার রূপের বন্দনা। বন্ধুই আমার লিখছে চিঠি, হাতের লেখা মন্দ না, ছন্দে ছন্দে করছে বন্ধুই আমার রূপের বর্ণনা।
আচ্ছা,
10 গ্রামের আমি নাকি সেরা সুন্দরী, চিঠি পড়ে সিসি আমি লজ্জাতে মরি।
আহা, কি কয়,
আহা
10 গ্রামের আমি নাকি সেরা সুন্দরী,
বাবা,
তাই তাই,
চিঠি পড়ে সিসি আমি লজ্জাতে মরি।
বাহ,
ওরে চিঠি পড়ে সিসি আমি লজ্জাতে মরি। থাকলাম না যা।
I say get lost.
যা তোর এমনি গেট আউট। এবার কিন্তু আসবে আপনাদের ভালোবাসার মানুষ, আমার নানা, তোমার নানা, পুরো জাতি, পুরো বিশ্বের নানা, বিটল নানা।
জাতির নানা।
এই পারি নাকি মিউজিকটা দে। হ্যাঁ মিউজিক দে।
দেন মিউজিক দেন। এর আবার এন্টিলার স্টাইলই তো অন্যরকম। হ্যাঁ খুলো, তুমি নিজেই খুলো।
পরিশ
মানে
মানিক।
প্রেম, ও মাই গড, তুমিও out.
Take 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 take.
out হলে বাজাবে নাকি ডা একটু পরে
এই যে না না বাজাবে,
বাজাচ্ছিলাম।
আগে।
আমি গান গা ফেললাম।
হ্যাঁ, গা তুমি চলে যাও।
হ্যাঁ, তুমি গান গাইছো।
আকাশে বাতাসে চল সাথী উড়ে যাই, চল ডানা মেলে রে, ময়না রে ময়না রে, যাব তোর পিছু পিছু ডানা মেলে রে।
বাবা
আকাশে ভেসে চল ও রূপকথার দেশে চল, ওই দেশে বাঁধবো ঘর, পার হয়ে দীপঙ্কর, সাত সাগর তেরো নদী পিছনে ফেলে।
ওহো,
আকাশে বাতাসে চল সাথী উড়ে যাই, চল ডানা মেলে রে, ময়না রে ময়না রে, যাব তোর পিছু পিছু ডানা মেলে রে।
বাহ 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 বাহ। আসলে গানটা কিন্তু এত চমৎকার ছিল, আমি কিন্তু আকাশে বাতাসে উড়ে চলে যাচ্ছিলাম। এবার পালা কিন্তু এই লাল কালার এই মেয়েটার। এখানে কিন্তু দুজনের কিন্তু আছে সুযোগ, এক হচ্ছে আমি আর এক হচ্ছে রানী। যে পারবে সেই কিন্তু পেয়ে যাবে 13 লিটার সয়াবিন তেলের বোতল। দেখা যাক এই বোতলটা কার কপালে জোটে, দেখা যাক।
মানে
খোল হে।
আমি বিজয়ী, আমি বিজয়ী। তুমি গান বলে প্রিয় আউট হয়ে যাও।
টিক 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 টিক।
ও আমার কপাল গেছে পুইরা রে, কি জানি কি ফেলেছি হারাইয়া। আমার কপাল গেছে পুইরা রে, কি জানি কি ফেলেছি হারাইয়া।
আরে সোয়াবিনের তেল 13 লিটার।
যারে আমি হারাইয়াছি,
তারে আমি হারাইয়াছি।
যারে আমি হারাইয়াছি, পাবো কি ফিরিয়া, কি জানি কি ফেলেছি হারাইয়া।
না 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 না,
কপাল গেছে পুইরা রে, আমি 13 লিটার তেল ফেলেছি হারাই।
দর্শক বন্ধুরা এখন দেখেন এই যে আমি বিজয়ী। আসলে আমাকে কেউ উঠাইতে পারে নাই।
No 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 no.
Beetle না না, খালি আমাকে, আমি বিজয়ী, কেউ না।
আমি
সবার নামই এখানে আছে, শুধু আমার নামই নেই, তার মানে বিজয়ী আমি।
হ্যাঁ না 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 না, এখানে ভেজাল আছে, নাম থাকা লাগবে।
নো, এখানে ভেজাল আছে,
হে
আমি যাই নাই, আমি হেনেই দাঁড়া রইছি, তার মানে আমার নাম আমি তুলেছি, আমি বিজয়ী।
নাম থাকা লাগবে।
তোর নাম তুই
হ্যাঁ,
কে?
তুলছিস, তুই বিজয় মানে।
যার নাম থাকবিল সে বিজয়ী,
আচ্ছা রানী, তুই আগে একটা গান গা, তারপর বিচার। আমি যেহেতু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যার নাম থাকবিল সেই তো বিজয়ী।
ফার্স্টের থেকে লাস্ট পর্যন্ত কথা করছি, ঠিক আছে আমি করছিলে।
বিজয়ী শোন, বানাবির পারি একটা শর্তে, ও যদি আমার মনের মতো না হয় তাহলে আমি বিজয়ী পারব।
আচ্ছা ও একটা গান গা, মনের মতো একটা গান গা, তারপর আমি দেখতেছি বিষয়টা।
গান গা
এই
লে।
লে।
লে
হ্যাঁ
লে
এই দোতারা গান ধরো।
হ্যাঁ,
প্রেমের কলসি উছালা উছালা পানি লাগে গায়, প্রেমের কলসি উছালা উছালা পানি লাগে গায়,
অঙ্গে অঙ্গে
অঙ্গে অঙ্গে লাগে পানি,
অঙ্গে অঙ্গে লাগে পানি, আগুন হয়ে যায়, প্রেম আগুন নাকি পানি তা বোঝা বড় দায়, প্রেম আগুন নাকি পানি তা বোঝা বড় দায়।
নাকি পানি। আচ্ছা লে, বাইসি গেছু তাই কি হইছে?
বা বাবা অসাধারণ। তো দর্শক বন্ধুরা, এখানে কিন্তু কথা ছিল লাস্ট কিন্তু যে প্রতিযোগী জিতবে, নাম না উঠলেও চলবে, যে জিতবে সেই কিন্তু হবে আজকের বিজয়ী। তো আমি তো বলে দিছিলাম যে জিতলি পারে 13 লিটার সয়াবিন তেলের বোতল পাবি। 1 লিটার কত হয়েছে ক্যামেরাম্যান ভাই?
200।
200। আর মানে 13 13 2600। পাগল পাইছো আমাকে নাকি?
পুরস্কারটা দিদেন স্যার।
হ্যাঁ অবশ্যই দেবো পুরস্কার, আগে নামটা দর্শক বন্ধুদের দেখালেই। কান ধরা,
হ্যাঁ
এরপরে তেল পাবি।
কান ধরা ধরো,
হ্যাঁ কান কান তেল, হ্যাঁ 2600 টাকার তেল পাচ্ছ, 2-1 টাকা নাকি?
উঠবুস করা লাগবে না।
2600 টাকার তেল পাচ্ছে, তাই কান ভরি উঠবস করে।
হ্যাঁ সেডি
ওটা 1 2 3 4
1 2 3 4 5
আমি গেলাম।
5 6 না না 10।
6।
পাইছি থাকলে।